শহরের রাজপথে যখন সাফল্যের আলো ঝিলমিল করে, তার অন্ধকার গলিতে তখন নিঃশব্দে হারিয়ে যাচ্ছিল কিছু অদৃশ্য মানুষ। তাদের জন্য যখন শহরের সবচেয়ে সম্মানীয় চিকিৎসকের দয়ার হাত এগিয়ে এলো, কেউ ভাবতেও পারেনি সেই হাতই আসলে এক ভয়ঙ্কর মৃত্যুর পরোয়ানা। এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের শেষ কথায় জানতে হলে পুরো গল্পটা শুনুন। আর এমনই সব রহস্য রোমাঞ্চে ভরা গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে এই শিহরণ জাগানো কাহিনীর অংশ হয়ে উঠুন। শহরের ফুটপাতগুলোর নিজস্ব একটা জীবন আছে। এখানে ধুলোমাখা শরীরেও স্বপ্ন বেঁচে থাকে, ছেঁড়া কাঁথার নিচেও উষ্ণতা খোঁজে কিছু মানুষ। কিন্তু সম্প্রতি সেই জীবনে এক অজানা আতঙ্ক বাসা বেঁধেছিল। এক এক করে মানুষ উধাও হয়ে যাচ্ছিল। কোনো হইচই নেই, কোনো প্রমাণ নেই, শুধু একটা শূন্যস্থান পড়ে থাকছে। প্রথমে এক বুড়ি ভিখারিনী, তারপর এক কিশোর, তারপর আরও কয়েকজন। শহরের কাছে যারা বরাবরই অদৃশ্য, তাদের হারিয়ে যাওয়াটাও যেন অদৃশ্যই থেকে যাচ্ছিল। কিন্তু এসপি ঈশানী রায়ের চোখকে ফাঁকি দেওয়া সহজ ছিল না। তার টেবিলে পরপর আসা কয়েকটি সাধারণ মিসিং ডায়েরি তার মনোযোগ কেড়ে নিয়েছিল। সবগুলো কেসই শহরের বিভিন্ন ফুটপাত থেকে। ঈশানীর সহকর্মীরা ব্যাপারটাকে তেমন পাত্তা দেয়নি। তাদের মতে ওরা আজ এখানে, কাল ওখানে, হয়তো অন্য শহরে চলে গেছে। কিন্তু ঈশানীর মন বলছিল ব্যাপারটা এত সহজ নয়। পরপর 12 জন মানুষ, যাদের একে অপরের সাথে কোনো যোগাযোগ নেই, তারা কোনো চিহ্ন না রেখে শহর থেকে উধাও হয়ে যাবে, এটা অসম্ভব। তিনি প্রতিটি কেস ফাইল নিয়ে বসলেন। নিখোঁজ হওয়া মানুষগুলোর মধ্যে কোনো মিল নেই। কারো বয়স বেশি, কারো কম, কেউ পুরুষ, কেউ মহিলা। শুধু একটাই মিল, তারা সবাই ছিল সমাজের সবচেয়ে প্রান্তিক, সবচেয়ে অসহায় ভিখারি। তদন্তে জানা গেল, এক দয়ালু ভদ্রলোক একটি সাদা দামি গাড়ি নিয়ে আসেন। তিনি ক্ষুধার্তদের খাবার দেন, অসুস্থদের চিকিৎসার কথা বলেন আর বেছে বেছে কয়েকজনকে একটা নতুন জীবনের স্বপ্ন দেখান। বলেন তাদের আর রাস্তায় থাকতে হবে না, একটা সুন্দর বাড়িতে তাদের সব ব্যবস্থা করে দেওয়া হবে। যারা তার সঙ্গে যায় তাদের আর কেউ কোনো দিন দেখেনি। ঈশানীর অভিজ্ঞ মন বলছিল এই মসৃণ মানবিকতার আড়ালে এক শীতল, ভয়ঙ্কর কোনো স্রোত বয়ে চলেছে। তিনি বুঝলেন এই রহস্যের গভীরে যেতে হলে প্রথাগত তদন্তের বাইরে বেরোতে হবে। দেওয়ালের ওপাশের কথা শোনার জন্য নিজেকেই দেওয়ালের কান হতে হবে। তিনি এমন এক সিদ্ধান্ত নিলেন যা শুনে তার ডিপার্টমেন্টের সবাই আটকে উঠল। তিনি নিজে ভিখারি সেজে রাস্তায় নামবেন, সেই ভগবানের জন্য অপেক্ষা করবেন।
ম্যাডাম, এটা পাগলামি। আপনার জীবনের ঝুঁকি আমরা নিতে পারি না। ঈশানী শান্ত কিন্তু দৃঢ় গলায় উত্তর দিলেন, আরমান, ওই 12 জন মানুষের জীবনের কি কোনো দাম নেই? তাদের জন্য কেউ লড়বে না। আমাকেই যেতে হবে। আমি মালা হয়ে যাব, তুমি শুধু আমার ছায়া হয়ে থাকবে। আমার শরীরে লুকানো ট্র্যাকার আর মাইক্রোফোনের দিকে নজর রাখবে। এরপর শুরু হলো এসপি ঈশানী রায়ের রূপান্তরের কঠিন অধ্যায়। ঝলমলে ইউনিফর্ম ছেড়ে তার গায়ে উঠল একটা বর্ণহীন ছেঁড়া শাড়ি। চুলগুলোকে রুক্ষ করে জট পাকানো হলো। মুখে আর হাতে কালি মেখে তৈরি করা হলো অপুষ্টি আর ক্লান্তির ছাপ। একজন দাপুটে পুলিশ অফিসারের তীক্ষ্ণ আত্মবিশ্বাসী চাহনি ঢেকে গেল এক অসহায় ভীতু মহিলার দৃষ্টিতে। জন্ম নিল মালা। গ্রাম থেকে শহরে এসে স্বামী হারিয়ে এখন পথের ভিখারিনী। রাস্তায় প্রথম কয়েকটা দিন ছিল নরকের মতো। মানুষের অবজ্ঞা, তাচ্ছিল্য, রাতের ঠান্ডা আর খিদের জ্বালা। ঈশানী বইতে পড়া সত্যগুলোকে শরীর দিয়ে অনুভব করলেন। তিনি অন্য ভিখারিদের সঙ্গে মিশে গেলেন। ধীরে ধীরে অন্যরা তাকে বিশ্বাস করতে শুরু করল। তিনি তাদের মুখে সেই সাদা গাড়ির গল্প শুনলেন। তাদের চোখে কোনো ভয় নেই, বরং একরাশা আশা। তারা সবাই সেই ভগবানের জন্য অপেক্ষা করছে যিনি এসে তাদের এই কষ্টের জীবন থেকে মুক্তি দেবেন। ঈশানী অপেক্ষা করতে লাগলেন। তিনি স্পেশালি অসুস্থ হয়ে ভান করে শহরের সবচেয়ে ব্যস্ত মন্দিরের সামনের ফুটপাতে শুয়ে থাকতেন। তিনি জানতেন শিকারী দুর্বল শিকারকেই আগে খোঁজে। এক বিকেলে তার অপেক্ষার অবসান হল। একটা ঝকঝকে সাদা গাড়ি নিঃশব্দে এসে দাঁড়াল তার পাশে। গাড়ি থেকে নামলেন এক সৌম্য দর্শন ভদ্রলোক। পরনে সাধারণ কিন্তু দামি পোশাক, চোখে অমায়িক দৃষ্টি। তিনি সোজা মালার কাছে এসে বসলেন। কি হয়েছে মা তোমার? খুব অসুস্থ লাগছে। তার গলার স্বরে ছিল গভীর সহানুভূতি। ঈশানী কাশতে কাশতে ক্ষীণ গলায় বললেন, দুদিন কিচ্ছু জোটেনি বাবু, শরীরে জোর পাচ্ছি না। ভদ্রলোক তার মাথায় হাত রেখে বললেন, চিন্তা করো না, আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে তোমার আর কোনো কষ্ট থাকবে না। পেট ভরে খেতে পাবে, থাকার জন্য ছাদ পাবে। এই সেই লোক। ঈশানীর হৃদস্পন্দন বেড়ে গেল। তিনি খুব সাবধানে শাড়ির আঁচলের আড়ালে থাকা বোতামটা একবার টিপে দিলেন, আরমানকে সংকেত পাঠালেন। তিনি লোকটার পায়ের কাছে প্রায় লুটিয়ে পড়ে বললেন, আপনি ভগবান বাবু, আমায় নিয়ে চলুন এখান থেকে। ভদ্রলোক মৃদু হাসলেন। তার দুজন লোক এসে ধরাধরি করে ঈশানীকে গাড়িতে তুলল। গাড়িটা চলতে শুরু করল। ঈশানী কাঁচের ভেতর দিয়ে দেখলেন রাস্তার ওপারে একটা বইয়ের দোকানের আড়ালে দাঁড়িয়ে আরমান তাকে সম্মতিসূচক ইশারা করল। তার দল পিছু নিয়েছে। গাড়িটা শহরের পরিচিত রাস্তা ছেড়ে এক অচেনা পথে এগোতে লাগল। কিছুক্ষণের মধ্যে ঈশানীর চোখে ঘুম জড়িয়ে আসতে লাগল। তিনি বুঝতে পারলেন গাড়ির ভেতরে কোনো সূক্ষ্ম পারফিউমের সঙ্গে ঘুমের ওষুধ মেশানো আছে। জ্ঞান হারানোর আগে তার শেষ দেখা ছবিটা ছিল গাড়িটা একটা বিশাল পাঁচিল দেওয়া এক বাড়ির গেট দিয়ে ভেতরে ঢুকছে। বাড়িটা দেখতে কোনো আশ্রমের মতো নয়, বরং একটা বিলাসবহুল ক্লিনিকের মতো।
ঈশানীর যখন জ্ঞান ঘিরল, তিনি নিজেকে একটা নরম বিছানায় আবিষ্কার করলেন। ঘরটা কোনো আশ্রমের ঘর নয়, বরং একটা হাসপাতালের কেবিনের মতো। চারপাশ ধবধবে সাদা আর জীবাণুমুক্ত। দরজা খুলে ঘরে ঢুকলেন সেই দয়ালু ভদ্রলোক। এবার তার পরনে সাধারণ পোশাক নয়, চিকিৎসকের সাদা এপ্রন। তার মুখের সেই অমায়িক হাসিটা থাকলেও চোখের দৃষ্টিটা ছিল শীতল আর হিসেবি। ঘুম ভালো হল? তিনি জিজ্ঞেস করলেন। আমি কোথায়? এটা কোন জায়গা? এটা একটা নতুন জীবনের ঠিকানা, ডক্টর মিষ্টি করে হাসলেন। আমার নাম ডক্টর অবিনাশ সেন। আমি মানুষকে কষ্ট থেকে মুক্তি দিই। তিনি ঈশানীর পাশে বসে তার পালস পরীক্ষা করতে করতে বললেন, তোমার শরীরটা খুব দুর্বল, কিন্তু ভেতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো বেশ সুস্থ আছে। তোমার মতো মানুষের এই সুস্থ অঙ্গগুলো কোনো কাজে লাগে না, কিন্তু সমাজের কিছু গুরুত্বপূর্ণ মানুষের এগুলো খুব প্রয়োজন। আমি শুধু একটা বিনিময় ঘটাই। তোমার শরীরের একটা কিডনি আর লিভারের অংশ পেয়ে একজন শিল্পপতি নতুন জীবন পাবেন, আর তার বদলে তুমি পাবে এই যন্ত্রণা থেকে চিরমুক্তি। ঈশানীর শির দাণ্ডায় দিয়ে একটা হিমশীতল স্রোত বয়ে গেল। তাহলে এই হল সেই নতুন জীবনের রহস্য। মানব পাচার নয়, কোনো আশ্রম নয়, এ এক ভয়ঙ্কর অঙ্গপাচার চক্র। আর শহরের একজন স্বনামধন্য চিকিৎসক, যাকে মানুষ ঈশ্বর বলে জানে, তিনি এই চক্রের মূল হোতা। তার দয়া আসলে ছিল শিকার ধরার নিখুঁত ফাঁদ। ডক্টর সেন একজন নার্সকে ইশারা করে বললেন, অপারেশনের জন্য প্রস্তুত করো, প্রি অ্যানেস্থেটিক ডোজটা দিয়ে দাও। নার্স একটা সিরিঞ্জ নিয়ে গিয়ে আসতে ঈশানী বুঝলেন তার অভিনয়ের সময় শেষ। তিনি এক ঝটকায় হাত থেকে স্যালাইনের চ্যানেলটা খুলে ফেলে নার্সের হাত থেকে সিরিঞ্জটা কেড়ে নিয়ে এবং চোখের পলকে সেটা চেপে ধরলেন ডক্টর সেনের গলায়। খেলা শেষ, ডক্টর সেন। ঈশানীর গলার স্বর মুহূর্তে বদলে গেল। সেখানে আর দুর্বল মালা ছিল না, ছিল এসপি ঈশানী রায়ের ইস্পাত কঠিন আওয়াজ। ডক্টর সেন ভয় আর বিস্ময় জমে গেলেন। তুমি কে? ঠিক সেই মুহূর্তে ঘরের দরজা ভেঙে আরমানের নেতৃত্বে সশস্ত্র পুলিশ বাহিনী ভেতরে ঢুকে পড়ল। Hands up! কিছুক্ষণের মধ্যেই সেই বিলাসবহুল ক্লিনিকের আড়ালে চলা ভয়ঙ্কর নরকের খেলা শেষ হয়ে গেল। ডক্টর অবিনাশ সেন এবং তার পুরো টিমকে গ্রেফতার করা হলো। ক্লিনিকের গোপন আস্তানা থেকে আরও দুজন ভিখারিকে উদ্ধার করা হলো, যাদের অপারেশনের জন্য প্রস্তুত করা হচ্ছিল। তদন্তে বেরিয়ে এলো যে ডক্টর সেন গত কয়েক বছর ধরে টাকার বিনিময়ে ধনী রোগীদের জন্য অঙ্গ প্রতিস্থাপনের এই কালো ব্যবসা চালাচ্ছিলেন। তিনি সমাজের সেই মানুষগুলোকে নিশানা করতেন যাদের হারিয়ে যাওয়ার খবর কেউ রাখবে না। তার খ্যাতি আর ক্ষমতার বর্মের কারণে কেউ তাকে কোনোদিন সন্দেহ পর্যন্ত করেনি। খবরটা ছড়িয়ে পড়তেই গোটা শহর স্তব্ধ হয়ে গেল। যে চিকিৎসককে সবাই জীবনদাতা বলে জানত, তার এই শয়তানি রূপটা ছিল সবার কল্পনার বাইরে। আদালতে সমস্ত প্রমাণ পেশ করা হল। ডক্টর সেনের যাবজ্জীবন কারাদণ্ড হল।
কয়েক মাস পর এসপি ঈশানী রায় তার অফিসের জানালা দিয়ে শহরের দিকে তাকিয়েছিলেন। ফুটপাতের সেই মানুষগুলোকে তার আর অদৃশ্য বলে মনে হচ্ছিল না। মালা হয়ে কাটা সেই কয়েকটা দিন তাকে শিখিয়ে দিয়েছে, প্রতিটি জীবনের একটা গল্প আছে, একটা মূল্য আছে। তিনি জানেন শহরের এই উজ্জ্বল আলোর নিচে এমন অনেক অন্ধকার লুকিয়ে আছে, আর সেই অন্ধকারের বিরুদ্ধে তার লড়াইটা আজীবন চলবে।